এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক।
তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের শফিককে কিন্তু সত্যিই গ্রেপ্তার করা হয়েছে। তো কী কারণে গ্রেপ্তার করেছে, তো আজকের এই ভিডিওতে আমরা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, একটা নিউজ চ্যানেলে শফিকের এই ভিডিওটা বিশাল ভাইরাল হচ্ছে। শফিক নাকি হোটেলে নিয়ে গিয়ে মেয়ে নিয়ে থাকে। তো এই বিষয়ে একটা নিউজ ভাইরাল হচ্ছে। তো এটা কি সত্যি না ফেক না গুজব ছড়ানি হচ্ছে, এটা আজকে আমরা দেখবো। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, শফিককে গ্রেপ্তার করে রেজিনগর থানার একটা পুলিশ অফিসার শফিককে গ্রেপ্তার করে। তো আগে ভিডিও ফুটেজগুলো দেখো তোমরা,
নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার শফিক। জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। অভিযোগ, একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে সেই সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করে।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তোমরা, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করো,
পরবর্তীতে মেয়েটি তার বাড়ির লোকজনকে জানালে পরিবারের লোকজন শফিকের সাথে যোগাযোগ করতে চাইলে কোনো রকম উত্তর পাওয়া যায়নি। এরপর শফিকের বিরুদ্ধে মামলা করা হয়, আর এর ভিত্তিতেই গতকাল রাতে তাকে তাহিরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। এ বিষয়ে ওই নাবালিকার বাবা কি বলছেন শুনুন।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই শফিক।
কে? কি কারণে? কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো। হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি আমরা লিখে যাই খুব করে।
বি করেনি?
না, বিয়ে করে না। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে বেরিয়ে কালীগঞ্জের অমনি চলে গেছে। দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাড়িতে বললো দেওয়ার পর।
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল।
হ্যাঁ।